আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুরা, হাদিসের আলোচনায় আমরা এখন শুনব সহিহ বুখারী শরীফের বায়ান্ন নম্বর হাদিস থেকে আটান্ন নম্বর হাদিস।
বন্ধুরা, শুনব শরীফের হাদিস থেকে হাদিস,
হাদিস নাম্বার বায়ান্ন।
হাদিস নাম্বার বায়ান্ন।
নুমান ইবনু বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, হালাল স্পষ্ট এবং হারামও স্পষ্ট, আর এ দুইয়ের মাঝে রয়েছে বহু সন্দেহজনক বিষয় যা অনেকেই জানে না।
বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লামকে শুনেছি, হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট, আর রয়েছে বিষয় জানে না।
যে ব্যক্তি সেই সন্দেহজনক বিষয়সমূহ হতে বেঁচে থাকবে সে তার দ্বীন ও মর্যাদা রক্ষা করতে পারবে, আর যে সন্দেহজনক বিষয়সমূহে লিপ্ত হয়ে পড়ে তার উদাহরণ সে রাখালের ন্যায়, যে তার পশু বাদশার সংরক্ষিত চারণভূমির আশেপাশে চড়ায়, অচিরেই সেগুলো সেখানে ঢুকে পড়ার আশঙ্কা রয়েছে।
সন্দেহজনক হতে বেঁচে থাকবে তার দিন করতে পারবে। সন্দেহজনক সময়ে হয়ে পড়ে নেয় যে তার পশু চড়ায়, অচিরে পড়ার রয়েছে।
জেনে রাখো যে প্রত্যেক বাদশারই একটি সংরক্ষিত এলাকা রয়েছে, আর জেনে রাখো যে আল্লাহর জমিনে তার সংরক্ষিত এলাকা হলো তার নিষিদ্ধ কাজসমূহ।
জেনে রাখো যে বাদশারই এলাকা রয়েছে, আর রাখো যে আল্লাহ জমিনে সংরক্ষিত এলাকা হলো নিষিদ্ধ সমূহ।
জেনে রাখো, শরীরের মধ্যে একটি মাংসের টুকরো রয়েছে, তা যখন ঠিক হয়ে যায় গোটা শরীরই তখন ঠিক হয়ে যায়, আর তা যখন খারাপ হয়ে যায় গোটা শরীর তখন খারাপ হয়ে যায়।
জেনে রাখো, মধ্যে রয়েছে, হয়ে যায় তখন হয়ে যায়, আর হয়ে যায় শরীর হয়ে যায়।
জেনে রাখো, সে মাংসের টুকরোটি হলো অন্তর।
জেনে রাখো, মাংসের হলো অন্তর।
হাদিস নাম্বার তেপ্পান্ন।
নাম্বার তিপ্পান্ন।
আবু জামরা রহমাতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, তিনি বলেন, আমি ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সাথে বসতাম, তিনি আমাকে তার আসনে বসাতেন।
আবু বর্ণিত, তিনি বলেন, আমি বসতাম, তিনি আমাকে আসনে বসাতেন।
একবার তিনি বললেন, তুমি আমার কাছ থেকে যাও, আমি তোমাকে আমার ধন সম্পদ হতে কিয়দংশ প্রদান করব।
তিনি বললেন, তুমি আমার কাছ থেকে যাও, তোমাকে হতে করব।
আমি তার সাথে দুমাস থাকলাম।
থাকলাম।
অতঃপর একদা তিনি বললেন, আব্দুল কায়েস এর নিকট একটি প্রতিনিধি দল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগমন করলে তিনি বললেন, তোমরা কোন গোত্রের?
অতঃপর বললেন, কায়েস নিকট প্রতিনিধি দল কাছে বললেন, কোন গোত্রের?
কিংবা বললেন, কোন প্রতিনিধি দলের?
বললেন, কোন দলের?
তারা বলল, রাবিয়া গোত্রের।
বলল, রাবিয়া গোত্রের।
তিনি বললেন, স্বাগতম সে গোত্র বা সে প্রতিনিধি দলের প্রতি, যারা অপদস্থ ও লজ্জিত না হয়েই আগমন করেছে।
তিনি বললেন, স্বাগত গোত্র দলের প্রতি যারা অপদস্থ না হয়ে করেছে।
তারা বলল, হে আল্লাহ রাসূল, শাহরুল হারাম ব্যতীত অন্য কোনো সময় আমরা আপনার নিকট আগমন করতে পারি না।
বলল, রাসূল, হারাম ব্যতীত সময় আপনার নিকট পারি না।
আমাদের এবং আপনার মধ্যে মোজার গোত্রীয় কাফিরদের বসবাস, তাই আমাদের কিছু স্পষ্ট নির্দেশ দিন।
আমাদের মধ্যে মুজার বাস, তাই দিন।
যাতে করে আমরা যাদের পিছনে ছেড়ে এসেছি তাদের অবগত করতে পারি এবং যাতে করে আমরা জান্নাতে দাখিল হতে পারি।
আমরা এসেছি করতে পারি এবং করে হতে পারি।
তারা পানীয় সম্বন্ধেও জিজ্ঞেস করল।
তারা সম্বন্ধেও জিজ্ঞেস করল।
তখন তিনি তাদেরকে চারটি বিষয়ের আদেশ এবং চারটি বিষয় হতে নিষেধ করলেন।
তখন তিনি তাদেরকে আদেশ এবং বিষয় হতে করলেন।
তাদেরকে এক আল্লাহতে বিশ্বাস স্থাপনের নির্দেশ দিয়ে বললেন, এক আল্লাহর প্রতি কিভাবে বিশ্বাস স্থাপন করা হয় তা কি তোমরা অবগত আছো?
তাদেরকে আল্লাহতে বিশ্বাস স্থাপনের বললেন, আল্লাহর প্রতি বিশ্বাস করা হয় কি তোমরা আছো?
তারা বলল, আল্লাহ ও তার রাসূলই অধিক জ্ঞাত।
তারা বলল, আল্লাহ রাসূলই জ্ঞাত।
তিনি বললেন, তা হচ্ছে এই সাক্ষ্য দেয়া যে আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল, এবং সালাত প্রতিষ্ঠা করা, যাকাত আদায় করা, রমজানের সিয়াম ব্রত পালন করা, আর তোমরা গনিমতের সম্পদ হতে এক পঞ্চমাংশ আদায় করবে।
বললেন, তা হচ্ছে দেয়া যে ব্যতীত উপাস্য নেই এবং সাল্লাম রাসূল এবং প্রতিষ্ঠা করা, করা, পালন করা, তোমরা হতে অংশ করবে।
তিনি তাদেরকে চারটি বিষয় হতে বিরত থাকতে বললেন, আর তা হচ্ছে সবুজ কলস, শুকনো কদুর খোল, খেজুর বৃক্ষের গুঁড়ি হতে তৈরি বাসন এবং আলকাতরা দ্বারা রাঙানো পাত্র।
তাদেরকে বিরত থাকতে বললেন, হচ্ছে কলস, খোল, বাসন এবং দ্বারা রাঙানো পাত্র।
রাবি বলেন, বর্ণনাকারী মুজাফফাতের স্থলে কখনো আন্নাকির উল্লেখ করেছেন, যদিও দুটি শব্দের অর্থ একই রূপ।
রাবি বলেন, বর্ণনাকারী কখনো করেছেন, অর্থ একই রূপ।
তিনি আরও বলেন, তোমরা এ বিষয়গুলো ভালো করে জেনে নাও এবং অন্যদেরও এগুলো অবগত করো।
আরও বলেন, তোমরা জেনে নাও এবং অন্যদেরও এগুলো করো।
হাদিস নাম্বার চুয়ান্ন।
নাম্বার চুয়ান্ন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কর্মসমূহ সংকল্পের সাথে সম্পৃক্ত এবং প্রতিটি মানুষের প্রাপ্য তার সংকল্প অনুযায়ী।
বলেছেন, সম্পৃক্ত এবং প্রাপ্য অনুযায়ী।
কাজেই যার হিজরত হবে আল্লাহ ও তদীয় রাসূলের উদ্দেশ্যে, তার হিজরত আল্লাহ ও তদীয় রাসূলের উদ্দেশ্যে হয়েছে বলেই ধরা হবে।
কাজেই উদ্দেশ্যে ধরা হবে।
আর যার হিজরত হয় দুনিয়া অর্জনের উদ্দেশ্যে বা কোনো নারীকে বিবাহ করার উদ্দেশ্যে, তার হিজরত সে উদ্দেশ্যেই হবে যে উদ্দেশ্যে সে হিজরত করেছে।
সে সে হবে করেছে।
হাদিস নাম্বার পঞ্চান্ন।
পঞ্চান্ন।
আবু মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ স্বীয় পরিবার পরিজনের জন্য পুণ্যের আশায় যখন ব্যয় করে তখন সেটা তার জন্য সাদাকা হয়ে যায়।
বর্ণিত বলেছেন, মানুষ আশায় করে হয়ে যায়।
হাদিস নাম্বার ছাপ্পান্ন।
নাম্বার ছাপ্পান্ন।
সাদ ইবনু আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি আল্লাহর নৈকট্য অর্জনের উদ্দেশ্যে যাই ব্যয় করো না কেন, তোমাকে তার প্রতিদান নিশ্চিত রূপে প্রদান করা হবে, এমনকি তুমি তোমার স্ত্রীর মুখে যা তুলে দাও তারও।
আবু বর্ণিত বলেছেন, না কেন করা হবে, এমনকি তুলে দাও তারও।
হাদিস নাম্বার সাতান্ন।
সাতান্ন।
জারির ইবনু আবদুল্লাহ আল বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বায়াত গ্রহণ করেছি সালাত কায়েম করার, যাকাত প্রদান করার এবং সমস্ত মুসলিমের মঙ্গল কামনা করার।
বর্ণিত, বলেছেন, করা করার।
হাদিস নাম্বার আটান্ন।
আটান্ন।
জিয়াদ ইবনু ইলাকা রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, তিনি বলেন, মুগিরা ইবনু সুবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন ইন্তেকাল করেন সেদিন আমি জারির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট শুনেছি, তিনি মিম্বারে দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা ও সানা বর্ণনা করেন, তোমরা এক আল্লাহকে ভয় করো যার কোনো অংশীদার নেই এবং নতুন কোনো নেতার আগমন না হওয়া পর্যন্ত শৃঙ্খলা বজায় রাখো, অতি সত্বর তোমাদের নেতা আগমন করবেন।
বর্ণিত, তিনি বলেন, কাল করে সেদিন শুনেছি করেন, নেই রাখো, করবেন।
অতঃপর জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাদের নেতার জন্য ক্ষমা চাও, কেননা তিনি ক্ষমা পছন্দ করেন।
বললেন, করেন।
অতঃপর বললেন, একদা আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে আরজ করলাম, আমি আপনার নিকট ইসলামের বায়াত নিতে চাই।
নিতে চাই।
তিনি অন্যান্য বিষয়ের সাথে আমার উপর শর্ত দিয়ে বললেন, আর সকল মুসলিমের মঙ্গল কামনা করবে।
বললেন, করবে।
অতঃপর আমি তার নিকট এই শর্তের উপর বায়াত নিলাম, এই মসজিদের প্রতিপালকের শপথ, আমি তোমাদের মঙ্গল কামনাকারী।
নিলাম।
অতঃপর তিনি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করলেন এবং মিম্বার হতে নেমে গেলেন।
করলেন মিম্বার হতে নেমে গেলেন।
মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন ও হাদিস অনুযায়ী জীবন গঠন করার তৌফিক দান করুন।
সকলকে কোরআন অনুযায়ী গঠন করার করুন।
আমিন।
আমিন।